আমি এখন গ্রামের বধূ।
কেমন লাগছে বলো গ্রাম?
তোমার দেশের বাড়িতে এসে তোমার কেমন লাগছে সেটা বলো।
আমি তো মাসে 10 দিনই এখানে আসি, মানে এইখানে না, কাজের সূত্রে আশেপাশে আসতে হয়। তোমার কেমন লাগছে বলো?
আমার তো গ্রাম এমনি ভালো লাগে, আমি আগেও বলেছি, কিন্তু রাত্রিবেলাটা একটু ভয় লাগে।
এখন আর ভয় নেই, এখন কারেন্ট ফারেন্ট চলে এসেছে, সব জায়গায় আলো, এখন আর সেই ভয়টা নেই। আগে যখন ছিল তখন এত লাইট টাইট কিছুই ছিল না, এখন চতুর্দিকে আলো, কোনো চাপ নেই।
হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আমরা এসেছি আজকে সঞ্জয় দার দেশের বাড়িতে, আর দেশের বাড়িটা হচ্ছে মেদিনীপুরের। আজকে আমরা এখানে এসেছি সঞ্জয় দার জেঠুর বাড়িতে, এখানে পুজো হবে। আর তারপরে জেঠুর একটু শরীরটা খারাপ, তো যেহেতু আমি এখন একটু ফ্রি রয়েছি তো চলে এলাম। এখানেই আমি যখনই ক্যামেরাটা অন করছি তখনই সবাই খুব লজ্জা পাচ্ছে। সো আজ আর কাল আমরা এখানে যা যা করছি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। চলো থাকো আমার সাথে।
অ্যাকচুয়ালি তোমাদের সঞ্জুদা কিন্তু মেদিনীপুরের ছেলে। তো সঞ্জুদা হওয়ার আগে অনেক আগে তার বাবা মা মানে আমার শ্বশুর এবং শাশুড়ি চলে এসেছিলো কলকাতায়। তো সেখানেই সঞ্জয়দা জন্ম হয়। কিন্তু এটা দেশবাড়িতে খুব কম যাওয়া আসা হয়। এখানে সব কাকা শ্বশুর জ্যাঠা শ্বশুর সবাই রয়েছে, সবার সঙ্গে আমি আলাপ করাবো, কার সাথে কী সম্পর্ক আমার, তোমরা সবাই জানতে পারবে আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে।
আমি ঝিঙ্গাকে পাঠাবো এগুলো, দাঁড়াও।
তো আগে দেখো সঞ্জয়দা তার নিজের দেশবাড়িতে গিয়ে নেমে পড়েছে পুকুর, আর আমিও সঙ্গে সঙ্গে ভিডিও ক্যাপচার করে নিলাম। তো এখন লাঞ্চ টাইম, কিন্তু দেখো আমাদের এত এত খেতে দিয়েছে।
তো ভাত তো খাই না।
বলে আমার বার্থডে,
1 2 3 4 5 6, ছখানা পদ।
ওর বার্থডে দাঁড়া তো দাঁড়া,
কতক্ষণ গেলাম আমরা ওইদিকে?
1 ঘন্টায়
1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে এত কিছু রান্না করেছে, জানেই না যেখানে আমরা আসবো।
তো যাই হোক, লাঞ্চ করার পরে আমরা সবাই মিলে ঘরের তৈরি আচার, মানে এই যে আমার যা সম্পর্কে হয়, তো তোমাদের সাথে পরিচয় করাবো, সেই জায়ের হাতে এই আচার নিয়ে আমরা দুপুরবেলাটা আচার খেতে বসে পড়েছিলাম। তারপরে চলো তোমাদের সাথে শেয়ার করি, এখন বাড়িতে প্রচুর সবজি, আর গ্রামের আমার সবজি দেখতে, মানে নিজেদের সবজি, চাষের সবজি দেখতে আমার ভীষণ ভালো লাগে।
তেজপাতা, এগুলো তেজপাতা, তেজপাতা গাছ, বাড়িতে তেজপাতা গাছও আছে, আর কি লাগবে? শুধু মনে হয় তেলটা কিনতে হয় না গো তোমাকে? হ্যাঁ, শুধু তেলটা মনে হয় কিনতে হয় না, এখানে সবজি তোলো আর রান্না করো। ও ওই পাশেও আছে, আসো আসো, আমরা ওই পাশেও যাই, ওই পাশেও যাই। হ্যাঁ, গাউ মাতা, বাবা, এটাও তোমাদের?
এই যে অনুকূল ঠাকুরের যে বিজ্ঞাপনে যে একটা করে খাবার না রোজ সকালবেলা, থানকুন পাতা সকালবেলা রজনীগন্ধা।
ও এটা কি বাবা ঘুমাচ্ছে?
টমেটো টমেটো গুলো দেখেন, টমেটো হচ্ছে কত বড় গাছ।
কুমড়ো পাতা দেখো কত বড়,
কই কই কই, এটা কুমড়ো গাছ?
হ্যাঁ, কুমড়ো পাতা,
কুমড়ো পাতা খায় তো?
কুমড়ো গাছের পাতা দেখেছো কত বড়?
কুমড়ো শাক খায় না?
ও টমেটো গুলো দেখা
এটা একটা আসন।
এই দেখো টমেটো, দেখো কাঁচা টমেটো, কাঁচা টমেটো ঝাল খেতে আমার হেভি লাগে।
আরে এখানে দেখো কত হয়েছে, এই দেখ আরো হবে, এগুলো সবে ধরেছে।
হ্যাঁ তাহলে
এটা কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে,
এই সাবাস,
আরে বাহ,
এই জন্যই গ্রাম ভাল লাগে, নিজেদের সবজি হবে, বাড়ির চারপাশে শুধু সবজি থাকবে, তুলবে আর খাবে।
এই তো কাঁঠাল সবে হচ্ছে, শুকিয়ে যাচ্ছে, তারপরে বড় হবে কাঁঠাল।
শুধু তেলটা, সর্ষের তেলটা মনে নিয়ে আসবে আর সবকিছু
সরষে তেল আমাদের এখানে মাঠে তো সর্ষে রাই বলে, সেগুলো তো দেওয়া হয়, সেগুলো দিয়ে ঘানি পেকে দিয়ে নিয়ে হয়ে যাবে।
সর্ষে। গ্রামের বাথরুম, নতুন নতুন অভিজ্ঞতা। নতুন হচ্ছে আমাদের দিদি এখন বাসন মাজছে। ঢিঙ্কা, এটা তো জেঠিমা।
ও ঝিঙ্কাকে দেখা দে,
তুমি কে? ওই আরেকজন কে আমি জানি না, আমাদের গাড়ি পেছনে দাঁড়িয়ে আছে। এটা পুচকি।
হুম
ছেলের মতো ও পাশে বাড়ি ও খেলতে।
হুম
এই দেখ পুঁই শাক, মোটা মোটা পুঁই শাক দেখ,
ও এখানে প্রচুর জিনিস আছে, বেগুন, বেগুন আছে, দেখা বেগুন দেখাই, বেগুন।
বেগুন ওখানে
আমার জামা ফামা উঠে গেছে না?
না,
এই দেখো লঙ্কা, লঙ্কা। এইসব গ্রামে আসলে এগুলো আমার খুব ভালো লাগে দেখতে। লঙ্কা, এই লঙ্কা ছিঁড়েই আমি এখন ভাত খেলাম।
পাশেই বাথরুম ছিল।
আমি ছিঁড়ে এ না, এখান থেকে হয়নি, ওইখান থেকে নিয়েছে। ওইদিকে একটা লঙ্কা গাছ আছে, বেগুন।
বেগুন দেখুন,
আর এক্ষুনি এখন বেগুন দেখলাম, এই যে বেগুন, এই যে বেগুন, এই যে বেগুন, বেগুন সব। এই কি সুন্দর। এই গ্রাম হলে শহরের অনেক তফাৎ হবে বাবা।
টমেটো আছে, কাঁচা টমেটো।
হ্যাঁ এটা কি ওলকপি না?
হ্যাঁ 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 ভাই দেখ কত বড় বড় ওলকপি।
এই ওলকপি, সব বড় বড় ওলকপি।
হুম,
না না ওদিক দিয়ে না, ওদিক দিয়ে না, ওদিক দিয়ে
এই তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ওলকপি।
এই দিকে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন বড় বড় ওলকপি।
এই না এখান থেকে এই দেখে, এই দেখে, দেখে। হ্যাঁ
হুম,
কি সাবাস, দারুণ। সব এগুলো নিজেদের চাষ করা, এখান থেকে উঠিয়ে খায়, আর কিনতেই হয় না। শুধু তেলটা মনে হয় কেনে নাকি?
জবা,
হ্যাঁ
আমার তো ফুল হেই ভালো লাগে, কুড়িগুলো ছিঁড়ে নিয়ে কালকে চলে যাবো, পরের দিনকে আমার ফুটে যাবে।
এটা কিন্তু আবার অন্য কালারের জবা।
এটা এই যে, এই যে সাদা, এই যে, এই যে এইগুলো টবে হলে আমি গাছ কেটে নিয়ে চলে যেতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে হবে তো,
আরো ওদিকে অনেক কিছু আছে, যাই।
সবেদা আছে, সবেদা দেখুন,
বন্ধ করি।
হ্যাঁ
এই যে বেগুন হচ্ছে, কালো কালো বেগুনগুলি
হ্যাঁ, ভালো ভালো বেগুন। কালকে বড়
কত শান্ত শিষ্ট পরিবেশ, এটাই ভাল লাগছে মানে সত্যি।
হুম
আর এই রাস্তাটা এত ভালো, এখানে একটা রিলস করা যাবে। দেখো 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 রাস্তাটা দেখো কি সুন্দর
হুম।
পুরো ধুধু করছে মাঠ, কত গ্যাপে গ্যাপে একটা করে বাড়ি, একটা দুটো তিনটা করে বাড়ি।
লাগছে।
যদিও এখন দেখতে পাচ্ছি প্রায় পাকা বাড়ি অনেকই রয়েছে, কারণ এখানে অনেক ধান চাষ হতো, এখন পুরো শুকিয়ে রয়েছে।
খুব ভালো লাগছে আমার তো, দারুণ লাগে।
এই গাছটাকে দেখো, এটাকে বলে জঙ্গল জিলেপি।
কোনটা?
দেখো এই যে ফলটা, এটা পেকে গেলে খাওয়া যায়, এটাকে বলে জঙ্গল জিলেপি।
কোথায় ফল? এটা ফল?
হ্যাঁ এটা ফল, ফল জঙ্গল জিলেপি বলে, জঙ্গল জিলেপি। এটা পেকে গেলে লাল হয়, যেটা কালো ওটা পেকে শুকিয়ে গেছে। জঙ্গল,
ক্যামেরায় ধরা পড়ছে না, কিন্তু চোখে দেখতে পেলাম।
জঙ্গল জিলাপি।
পুরো দীঘার রাস্তাটার মতন অনেকটা, মানে দীঘার রাস্তা যদিও ওদের চওড়া অনেক ভালো সেটা না, হ্যাঁ, কিন্তু যেহেতু দীঘার কাছাকাছি একদমই, তো ওইরকমই একটা ফিল হচ্ছে কেমন একটা।
এখান থেকে দীঘা কাছে তো।
তার মধ্যে ওয়েদারটাও, আকাশে পুরো মেঘ রয়েছে।
তো সারা বাড়ির সবজি দেখে আমি আর সঞ্জয়দা বেরিয়েছিলাম গ্রাম ঘুরতে, তোমরা দেখতেই পেলে। তারপরে সন্ধেবেলা আমরা সবাই মিলে চলে এসেছিলাম যেখানে গ্রামের বড় করে অষ্টম পর হচ্ছিল। তো সব কিছুই আমার কাছে প্রথম এবং নতুন লাগছে, কারণ আমি প্রথমবারই এগুলো দেখছি। তো আমি কিন্তু সবার মতন ওখানে বসে কীর্তন শুনছিলাম, প্লাস তিলকও কেটেছি খুব সুন্দর করে। মানে তোমাদের রিমঝিম দিয়ে কিন্তু যেখানে যেরকম সেখানে সেরকমই হয়ে যায়। আর এই কাকুটিকে দেখো কত যত্ন সহকারে আমার তিলক পরাচ্ছেন, অনেক টাইম নিয়ে কিন্তু তিলকটা পরিয়েছেন উনি, সুন্দর এঁকেছেন, ভালো এঁকেছেন, তোমরা দেখতে পাবে পরে। তো আমরা এখানে অনেকক্ষণ কাটানোর পরে, পুজো দেখার পর, কীর্তন শোনার পরে বাড়ি ফিরেছি। আর এখন দেখো গ্রামের রাস্তাটা রাত্রিবেলা কিরম অন্ধকার, ঘুটঘুটে, কাউকে চেনা যাচ্ছে না। তো তারপরে আমরা ওখান থেকে ফেরার সময় অনেক ফুচকা নিয়ে বাড়িতে ফিরেছি। তো আমরা এখন ফুচকা পার্টি করছি।
কপালে কপালের টিপ আর খাচ্ছি ফুচকা।
এটা ঠাকুরের প্রসাদ, ঠাকুরের প্রসাদ,
ভিডিও কল করো, দেখতে পাবে কি করছে।
ঠাকুরের প্রসাদ। ও ঠিক সামলাতে পারছে না, বলি তো, সর্দি ঠিক হজম করতে পারছে না। হ্যাঁ।
গ্রাম হোক বা শহর, ফুচকার পার্টি কিন্তু সব জায়গাতেই চলে। তো চলো আজকে প্রথম দিনের ব্লগটা এখানেই শেষ করি, কারণ পুরো ব্লগটা মানে দুদিনের ব্লগ একসঙ্গে দিলে অনেকটা বড় হয়ে যেত আর তোমরা দেখতেও বোর ফিল করতে। বাট সেকেন্ড দিন কিন্তু আরও মজা করেছি, সেই সব ভিডিও তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করবো। আর আজকে কীরকম লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে জানিও। Lots of love.